একদিনে ঘাড়, কনুই, আন্ডারআর্মস বা গোপন অঙ্গের কালো দাগ স্পট তোমরা খুব সহজে দূর করতে পারবে। হাতে পায়ে কালো দাগ স্পট ট্যান তোমরা দূর করতে পারবে খুব সহজে। হাত পাগুলো কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে। কোনো খরচা না করে, পার্লারে না গিয়ে, নামি দামি বা অনেক কিছু ব্যবহার না করে তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে এটা করলে এতে তোমাদের একদিনে একবার ব্যবহারে ঘাড়, কোনো আন্ডারআর্মসের কালো দাগ, তোমরা হাত পায়ের কালো দাগ তোমরা বা স্ট্যান্ড পরে কালো পড়ে গেছে সেটা কিন্তু খুব সহজে দূর করতে পারবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। সবার প্রথমে আমি এখানে শ্যাম্পু পাতা নিয়েছি, এর সাথে কিন্তু আমি দিয়েছি এখানে টমেটো পিউরি। টমেটো যেমন ব্যবহারে আমাদের স্কিনকে ফেয়ার করবে এবং দাগ স্পট দূর করবে, তেমনই কিন্তু শ্যাম্পু পাতা দেওয়াতে যে যদি কালো দাগ থাকে না সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে। আর এই দুটোকে একসাথে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। স্নানের আগে করো এই রেমেডি, খুব ভালো কাজ দেবে। এর সাথে একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে এই হোয়াইট কালারের কোলগেট। তোমাদের আমি দেখাচ্ছি যে হোয়াইট কালারের কোলগেট আমি কতটা দিচ্ছি। তো দেখো আমি অল্প করেই দিচ্ছি হোয়াইট কালারের কোলগেট। তোমরা যখনই ব্যবহার করবে তখনই কিন্তু তোমরা হোয়াইট কালারের কোলগেটটাই দেবে। দেখবে অনেক কালার হয় কিন্তু সাদা যেটা ওটাই তোমরা দেবে। দিয়ে এটাকে মিশিয়ে নাও। অনেক তোমরা পার্লারে যাও বা অনেক টাকা খরচা করো, এগুলো না করে এই রেমেডি করলেই কিন্তু একদিনে তোমাদের হাত পা কোনো আন্ডারআর্মসে কালো দাগ তোমরা কিন্তু খুব সহজে দূর করতে পারবে। এর সাথে কিন্তু আমি দিলাম লেবুর রস। অনেকে দেখবে ঘাড়ে বা হাতে পায়ে বা কনুইয়ের কালো দাগ অনেক কিছু করেছো, কোনো কিছুতেই যায় না, কিন্তু তোমরা এই রেমেডি করে একবার দেখো, একদিন একবার করলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই রেমেডি করে কতটা পরিমাণে পরিষ্কার হবে। আর সবার লাস্টে দেখো আমি এখানে দিচ্ছি নারকেল তেল। নারকেল তেলেও তো আমাদের স্কিনের ময়শ্চারাইজারের কাজ দেবে, তো এর জন্য আমি এখানে নারকেল তেল দিয়েছি। তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেই নারকেল তেল এখানে দিতে পারবে। আর স্কিনটাকে ময়শ্চারাইজার ভালোভাবে রাখার জন্য কিন্তু আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে এখানে আমি অ্যালোভেরা জেল দিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের অ্যান্টি এজিং ফাইন লাইন তো দূর করবে, স্কিনটাকে টান টান করবে, ঝুলে যাওয়া স্কিনটাকে টান টান করবে। তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে কিন্তু অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। আমি এখানে বাড়িতে যে অ্যালোভেরা সেটাই দিলাম, কিন্তু তোমরা চাইলে তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো, কেনা জেল, তোমরা সেটাও দিতে পারবে। দিলাম আমি এখানে ডাবর হানির মধু। মধুর মধ্যে একটা ন্যাচারাল সুগার থাকে এবং স্কিনটাকে ফেয়ার করতেও কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে। এরপর চামচের সাহায্যে অ্যালোভেরা জেলটাকে তোমরা এইভাবে ভেঙে নাও, তা না তো হলে তোমরা হাত দিয়েও এটাকে মেখে নেওয়ার আগে তোমরা এটা ভেঙে নিতে পারবে। এরপর তোমরা এটাকে এইভাবে করে ভালো করে একসাথে মিশিয়ে নাও। আর তোমরা কিন্তু এটা স্নানের আগে ব্যবহার করবে। এটা যখনই ব্যবহার করবে তার ঠিক আগেই যেখানে যেখানে বা হাত কোণে আন্ডারআর্ম বা যেখানে তোমরা ব্যবহার বা ঘাড়ে হাতে পায়ে যেখানে তোমরা ব্যবহার করো না কেন, তার আগে কিন্তু একটু নর্মাল জল দিয়ে স্কিনটাকে একটু ধুয়ে নাও। আর নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তোমরা চাইলে শুকনো কাপড় দিয়ে ক্লিন করতে পারো, তা না হলে তোমরা নাও ক্লিন করতে পারো। তারপর কিন্তু তোমরা এই যে আমরা যে প্যাকটা বানিয়েছি এটা তোমরা পুরো এইভাবে করে ঘষে ঘষে লাগিয়ে এটাকে মাসাজ করে নিতে পারবে। তোমরা অনেক রেমেডি করেছো, অনেক কিছুই করেছো, কিন্তু বাড়িতে বসে তোমরা এই রেমেডি করো, একদিন একবার করলেই তোমরা বুঝতে পারবে যত গাঢ় বা যত কালো দাগ থাক না কেন সেগুলো কিন্তু খুব সহজে দূর করতে পারবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনের কিন্তু একটা ভালো ময়শ্চারাইজারও দেবে। দেখবে ঘাড়ের দু সাইডে না অনেকের প্রচুর গাঢ় কালো দাগ বা কালো কালো স্পট পড়েছে, তারা অনেক কিছুই করেছে কিছুতেই যায় না। তোমরা এই রেমেডি একবার করে দেখো, দেখবে খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। আর এটা কিন্তু ব্যবহার করা কিন্তু সোজা, জাস্ট তোমরা স্নানের আগে এটা এইভাবে করে লাগিয়ে নাও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমাদের সবাইকে বলি একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকেও যারা নতুন বন্ধু তাদেরকে বলি, তোমরা সবাই একটু ভিডিওটাকে বেশি বেশি করে একটু লাইক সাবস্ক্রাইব আর একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে দেখো। আর পাশে থাকা বেল বাটনটা তোমরা অন করে দাও, যাতে আমি নতুন নতুন ভিডিও যখনই পোস্ট করব সবার প্রথমে তোমরাই দেখতে পাবে। আর এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে এভাবে কিন্তু যেখানে যেখানে লাগাবে ঘষে ঘষে তোমরা এটাকে লাগিয়ে নিয়ে তোমরা এটাকে মাসাজ করে নেবে। এটা মেখে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। 10 থেকে 15 মিনিট তা না হলে তোমাদের কাছে টাইম না থাকলে 5 থেকে 7 মিনিট তোমরা রেখে দাও। তারপর কিন্তু হাতের মধ্যে নর্মাল জল নাও, আর নর্মাল জল নিয়ে ঘাড়ে বা যেখানে যেখানে তোমরা লাগাবে জাস্ট এইভাবে একটু একটু মাসাজ করে নিতে পারবে বাড়িতে বসে। তোমরা দেখতে পেলে এই রেমেডি করতে তোমাদের বিশেষ কোনো খরচা হবে, কোনো খরচাই হবে না। বাড়িতে থাকা জিনিস দিয়েই তোমরা এটা করতে পারবে। আর এটা করেই তোমাদের স্কিনকে ফেয়ার করবে, স্কিনটাকে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান করবে। এটা নর্মাল জল দিয়ে মাসাজ করে নেওয়ার পর তারপর তোমরা নর্মাল জল দিয়ে আবার তোমরা স্কিনটাকে ধুয়ে নাও। আর এটা তোমরা করে নেওয়ার পর কিন্তু তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো না, তোমরা সেই ময়শ্চারাইজারটা তোমরা লাগিয়ে নাও। এটা পুরো যেখানে যেখানে লাগাবে ভালো করে এটাকে মাসাজ করে নেবে। 15 মিনিট পর মাসাজ করে নেওয়ার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। তারপরে কিন্তু তোমরা একটা ভালো ময়শ্চারাইজার বা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেই ময়শ্চারাইজারটা এটাকে লাগিয়ে নেবে। তা না হলে বন্ধুরা তোমরা চাইলে নারকেল তেল লাগাতে পারবে বা নারকেল তেল বা প্যারাশুটের নারকেল তেলও তোমরা এখানে মাসাজ করতে পারবে। এতে তোমাদের ঘাড়ে বা হাতে পায়ে কালো দাগ দূর করবে এবং স্কিনটাকে ফেয়ার করবে আর স্কিনের মধ্যে দাগ স্পটও দূর করবে।